দমদম শিল্পাঙ্গনের অন্তরালে নাটকটির যে বিষয়টি এখানে উপস্থাপন করা হয়েছে সেটি যথেষ্টভাবে আধুনিক এবং হৃদয়গ্রাহী। সমস্ত দর্শকেরাই খুশি হয়েছেন এবং নাটকের শুধু এ নয়, নাটক পরিচালনার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট মুন্সিয়ানা দক্ষতা প্রদর্শন করা হয়েছে। আমরা সংগঠক হিসেবে বলবো যে যথেষ্ট ওনাদের কৃতিত্ব বৃদ্ধি পাক। সারা পশ্চিমবঙ্গ জুড়ে ওনাদের এই অনুনাটকের প্রতি মানুষের উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি হোক, এটি আমাদের কামনা। ওনারা সকলেই প্রত্যেকেই ভীষণ মনোযোগের সঙ্গে অভিনয় করেছেন, যথেষ্ট ভালো অভিনয়ের মধ্য দিয়ে দর্শকদের আনন্দ দান করেছেন। নমস্কার।
একঝাঁক বাংলা স্বল্পদৈর্ঘ্যের ছবিতে অভিনয় করতে ইচ্ছুক প্রচুর নবাগত ছেলে ও মেয়ে চাই। আগ্রহীরা আজই হোয়াটসঅ্যাপে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও nine four double seven nine two four two seven two নম্বরে। আগ্রহীরা nine four double seven nine two four two seven two নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমেই নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও, কেউ ফোন করবে না।